মজিবর আকন টেক্কা নামক একজন ব্যক্তি, যার বাড়ি বরগুনা জেলার তালতলী থানায়। উনি মূলত একসময় ডে লেবারার ছিলেন এবং একসময় রিক্সাও চালাতেন। ঢাকা চলে আসেন রিক্সা চালানোর কথা বলে। তো উনি ঢাকা এসে মিরপুর এলাকায় বসবাস শুরু করেন এবং মিরপুর, গাবতলী, তারপরে তুরাগ নদী, আমিনবাজার এই অঞ্চলে উনি লেবারের কাজ করতে থাকেন। বালি উত্তোলন, বালি নামানো ওঠানো, এই ধরনের লেবারের কাজ দিয়ে ওনার জীবন শুরু করেন। এক পর্যায়ে উনি এই কাজ করতে করতে একটি সংগঠন তৈরি করেন। চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, ডাকাতি করা, এই এই ধরনের একাধিক উনি টিম তৈরি করেন এবং এই টিমকে নিয়ে উনি অত্র এলাকায় গত প্রায় পনেরো বছর যাবৎ এই ডাকাতি, চাঁদাবাজি, বিশেষ করে বালি উত্তোলন, বালি ড্রেজার, তারপরে বালি পরিবহন, এই ক্ষেত্রগুলোতে উনি চাঁদাবাজি করেন এবং ডাকাতি করেন। তো এরই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে উনি উনি একটি টিম নিয়ে ডাকাতি করেছিলেন কিছুদিন আগে। এই ডাকাতির টাকা ওনারা ইনিশিয়ালি একজনের কাছে রাখতেন, ওনাদের যে টিম মেম্বার থাকে সেই টিম মেম্বারের মধ্যে একজনের কাছে রাখতেন। তো আমাদের আজকের এই ঘটনার যিনি ভিকটিম আজহার ওরফে আজাদ, ওনার কাছে টাকাটি রাখা ছিল। পরবর্তীতে ওনার টাকা যখন সবাই ভাগ করে নিতে চেয়েছেন, তখন এই ভাগ নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব হয়। এই দ্বন্দ্ব হওয়ার প্রেক্ষিতে ওনারা পরিকল্পনা করেন, যিনি আমাদের মামলার এক নম্বর আসামি মজিবর আকন ওরফে টেক্কা এবং ওনার second in command Ruhul Amin Ledu, যিনি এখন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত, জেল হাজতে আছেন। তো এরা দুজন এবং আরো তাদের সহযোগী শামীম, এই তিনজনকে নিয়ে তারা পরিকল্পনা করে যে তাদেরই আরেকজন সদস্য আমাদের ভিকটিম আজহারকে তারা হত্যা করবেন। তো তা এই পরিকল্পনার অংশ হিসেবে ওনারা দুই হাজার আঠারো সালের চোদ্দই ডিসেম্বর ওনারা নৌকা ভাড়া ভাড়া করেন, ট্রলার ভাড়া করেন এবং ট্রলারে ডাকাতির কথা বলেই আজহারকে নিয়ে আসেন। আজহার থাকতেন তার ভাইয়ের সঙ্গে গাজীপুরে। তো গাজীপুরে যখন আজহার তার ভাইয়ের বাসা থেকে বের হন, তার ভাই এবং পরিবারের সদস্যবৃন্দ জানতেন যে আজহার চাকরি করেন। তো উনি যথারীতি চোদ্দই ডিসেম্বর ওনার বাড়ি থেকে বের হয়েছেন, বের হয়ে কর্মস্থলে এসেছেন মিরপুরে। আর এরা এদের পরিকল্পনা অনুযায়ী ট্রলার ট্রলারে তাকে উঠিয়েছেন যে আমরা ডাকাতি করব এবং আমরা আগের ন্যায় আমরা যে কাজগুলি করি সেই কাজগুলি করব। এই প্রেক্ষিতে যখন তারা মাঝ নদীতে যায়, গিয়ে তার সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং একটি পর্যায়ে তারা তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী চাপাতি দিয়ে কুপিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। হত্যা করবার পরে তার লাশ গুম করবার জন্য ওই তুরাগ নদীতেই তার লাশ ডেড বডি ফেলে দেওয়া হয়। তো তারপরে যথারীতি সন্ধ্যার সময় যখন বা রাতে যখন তার বাসায় ফিরবার কথা ছিল, যখন ভিকটিম আজাদ বাসায় ফিরেন না, তখন তার ভাই সন্ধান করতে থাকেন, ফোন দিতে থাকেন, কিন্তু তার কোনো সন্ধান পান না, ফোন বন্ধ পান। এরপরে দুই তিন দিন তিনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে থাকেন।
ঘটনার তিন দিন পরে সতেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো সালে উনি জানতে পারেন যে তুরাগ নদীতে একজন অজ্ঞাতনামা ব্যক্তির মৃতদেহ ভাসছে। তখন উনি গাজীপুর থেকে ওনার ওনার আত্মীয় স্বজনকে নিয়ে তুরাগ নদীতে এসে লাশ আইডেন্টিফাই করেন যে এটি আজাদের লাশ, তার ছোট ভাইয়ের লাশ। তারপরে যথারীতি সাভার থানায় একটি হত্যা মামলা দায়ের হয় অজ্ঞাতনামা আসামিদেরকে উল্লেখ করে। এরপরে মামলা তদন্ত চলতে থাকে। একটা পর্যায়ে মামলাটি আমাদের পিবিআইয়ের কাছে আসে। মানে ঘটনা কিন্তু আঠারো সালের, আর আমরা এই মামলাটি কনফার্ম করেছি, আসামি কনফার্ম করেছি এবং তাকে আইডেন্টিফাই করেছি এবং তাকে গ্রেপ্তার করেছি আমরা এই বর্তমান দুই হাজার চব্বিশ সালের দশ দিন আগে। তো আমরা যখন তাকে আইডেন্টিফাই করলাম, আইডেন্টিফাই করবার পরে তাকে আমরা বিভিন্ন জায়গায় সন্ধান করতে থাকলাম। দেখলাম যে তার মুভমেন্ট অস্বাভাবিক, কখনো বরগুনা থাকেন, কখনো মিরপুরে থাকেন, কখনো গাজীপুরে থাকেন। এবং আমাদের যিনি এক নম্বর আসামি মজিবর আকন, উনি দুটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রী থাকেন মিরপুরে, তার সঙ্গে তার বনিবনা নেই। দ্বিতীয় স্ত্রী নিয়ে উনি থাকতেন গাজীপুরে এবং মিরপুর এলাকায় এই ধরনের ঘটনা ঘটিয়ে উনি সবসময় গাজীপুরে যেয়ে হাইড আউট করতেন। যখন পরিস্থিতি স্বাভাবিক হতো তখন উনি আবার তার টিমকে দিয়ে আবার কাজ শুরু করতেন। কখনো কখনো তিনি অ্যাবসেন্ট থাকলেও তার টিম এই কাজগুলি করতেন। এবং আমরা যখন তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই, এই খবরটি যখন এই মিরপুরে এবং এই তুরাগ নদী, তারপর গাবতলী, আমিনবাজার এই এলাকায় যখন জানাজানি হয়, অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে আমরা মানববন্ধন করতে চাই অথবা আমরা আরো কিছু মামলা করতে চাই। উনি কন্টিনিউয়াস আমাদের কাছে চাঁদাবাজি করেন এবং আমাদের সঙ্গে মানে আমাদের ভয়ভীতি দেখান এবং আমাদের বাধ্য করেন তার কথা শুনতে। তো আমরা তাদেরকে আহ্বান করি, আসুন আপনারা মামলা করুন, কিন্তু ওনারা পরবর্তীতে পিছিয়ে যান, ভয় পেয়ে যে জামিন পেয়ে ওনারা আবার ওই আক্রমণ করবেন বা তাদেরকে এভাবে হয়রানি করবেন। তারপর মানববন্ধন করার কথা ছিল, শেষ পর্যায়ে এই এই জায়গা থেকে তারা পিছিয়ে যায়। তো আমরা এই মজিবর আকনের পিসিপিআর যাচাই করে দেখেছি যে ওনার বিরুদ্ধে নয়টি গুরুত্বপূর্ণ মামলা আছে। তার মধ্যে হত্যা মামলা আছে, অস্ত্র মামলা আছে, ডাকাতি মামলা আছে, বিশেষ ক্ষমতা আইনের মামলা আছে, নয়টি মামলা রেকর্ডে। এবং তার সহযোগী যারা আছেন তাদের বিরুদ্ধেও একাধিক মামলা আছে। এবং ওনার গ্রামের বাড়ি তালতলাতেও আমরা গিয়ে দেখেছি যে উনি যখন যে তালতলিতে ওনার একটি ভাই থাকেন, আরেকজন ভাই থাকেন, সেই ভাইও এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এবং ওনার প্রতিবেশীদের সঙ্গে যখন আমরা কথা বলেছি, একটু ভয় পায়, কথা বলতে চায় না। তারপর আমরা আমাদের পরিচয় দিয়ে যখন গোপনে কথা বলেছি, তখন আমরা দেখেছি যে তার বাড়িতে, যে আপনারা আমার পেছনে স্ক্রিনে দেখে থাকবেন যে একটি বড় বাড়ি নির্মাণ করছেন, অথচ ওনার পরিচয় ছিল উনি ডে লেবারার। উনি এই অন্যায় অপরাধের টাকা দিয়েই কিন্তু এই কাজটি করছেন। এবং এলাকার তার প্রতিবেশীরা জানেন যে উনি ঢাকায় এসে বড় বিজনেস করেন, বালির বিজনেস করেন এবং ওনার বালির ট্রলার আছে এবং এমনকি দুটি জাহাজ আছে, এই কথা বলে উনি প্রচার করেছেন। তো এই প্রেক্ষিতে আমরা তার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খোঁজ নিই, খোঁজ নিয়ে তার ভাইকে আমরা ধরার চেষ্টা করি, ভাই পালিয়ে যায়। রাতেই অভিযান করেছিলাম। তো আমরা এখনো ট্রাই করছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে একাধিক ব্যক্তি ছিল, কারণ চার পাঁচজন মিলেই কাজটি করেছে, ছয় সাতজন মিলেই কাজটি করেছে। তো তার মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার ভাই আমাদের নজরদারির মধ্যে আছে এবং বাকি যারা সদস্য ছিলেন তারাও আমাদের আমাদের নজরদারির মধ্যে আছে। আমরা বাকি সদস্যকেও গ্রেপ্তার করতে সক্ষম হবো আশাবাদ ব্যক্ত করছি। এবং এরা দুইজন, মজিবুর আকন এবং শামীম, তার সহযোগী শামীম, এই দুজনই আদালতে নিজেদের দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। আমরা মামলাটির তদন্ত করছি এবং বাকি যারা আসামি এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত এবং দীর্ঘদিনের এই চাঁদাবাজি, সন্ত্রাসী এবং ডাকাতি কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় আনতে পারবো বলে আমরা আমরা যেহেতু তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি বেশ মানে এক সপ্তাহের একটু বেশি দিন আগে, যার কারণে আমরা এই বিষয়টি খতিয়ে দেখছি। আপনি যে প্রশ্নটি করলেন যে তার পেছনে কোনো গডফাদার আছে কিনা বা বড় কোনো শক্তি বা ইন্ধন আছে কিনা, এই বিষয়টি আমরা দেখছি। কিন্তু ওনার শুরুটা হয়েছিল নদীতে, যখন রাতে ট্রলারগুলো যাতায়াত করতো রাতে অন্ধকারে, তখন তো মালিক থাকতেন না, লেবাররাই বা শ্রমিকরা কিন্তু নৌকা নিয়ে ট্রলার নিয়ে বালি উত্তোলন করতেন এবং বালি পরিবহন করতেন। ওই সময়টিকে উনি বেছে নিতেন এবং ওই তাদেরকে জিম্মি করে তাদেরকেই আটক করে উনি এই যে মুক্তিপণ আদায় করতেন, তারপরে বাধ্য করতেন ওই সময় মোবাইল ফোনের মাধ্যমে, বিকাশের মাধ্যমে টাকা আনতে, এই কাজটি তিনি করতেন। এবং এর পেছনে যদি কেউ সম্পৃক্ত থাকে, আমরা যদি সত্যতা পাই, তাহলে তাদেরকে আমরা আইনের আওতায় আনব। আমরা একদিন অভিযান করতে গিয়ে তার বাড়ি দেখেছি যে যে বাড়িটির নির্মাণ কাজ উনি শুরু করেছেন, এটার আনুমানিক এই পর্যন্ত আনুমানিক আমরা ব্যয় ধরেছি যে সত্তর থেকে আশি লক্ষ টাকার মতো। আর আপনার একটা বড় ঘের করেছেন, মাছের ঘের, এই বাড়ির সংলগ্নই একটি বড় ঘের করেছেন যে ওই এলাকাতে আপনি আপনি ভিডিওতেও দেখে থাকবেন যে বড় একটি ঘের করেছেন, যে ঘেরটিও বেশ প্রায় পঁচিশ তিরিশ বিঘা হবে। ওনার কিন্তু কোনো ল্যান্ড ছিল না, শুধু একটি মানে খুব কুড়ে ঘরের মতো একটি বসতি ছিল। সেইখান থেকেই উনি এই পর্যায়ে এসেছেন। এবং অপরাধীরা বারবার বারবার সাহস পায় এই ধরনের কর্মকাণ্ড করতে। এটা এটা হচ্ছে আমরা এর জন্য পেছনে যাচ্ছি। যারা গডফাদার বা যাদের ইন্ধন আছে তাদেরকে যদি খুঁজে বের করতে পারি, তাদেরকে যদি আইনের আওতায় আনতে পারি, তাহলে হয়তো বিষয়টি কিছুটা নিয়ন্ত্রণে আসবে।